আসসালামু আলাইকুম, আমি সঞ্জিতা সাথী, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা পিঠার রেসিপি। শুধুমাত্র একটি ডিম দিয়েই এই পিঠাটা আপনি তৈরি করতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, এই ডিমটা দিয়েই আমি পিঠাটা বানাবো। আর চিনি নিচ্ছি 1:3 কাপ, মানে একটা কাপের 3 ভাগের 1 ভাগ চিনি। তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার, একদমই সামান্য, এক চিমটির মতো। তারপরে দিয়ে দিব সামান্য একটু লবণ, এটা একদমই অপশনাল, ভালো না লাগলে ইগনোর করতে পারেন। আর চিনির পরিমাণটা আমি একদম পারফেক্ট দিয়েছি, আপনারা চাইলে এর চাইতে কম দিতে পারেন। কম দিলে মিষ্টিটা কম হবে, কিন্তু বেশি দিলে পিঠাটা ভালো হবে না, পিঠাটা কালচে হয়ে যাবে আর অতিরিক্ত মিষ্টি লাগবে। তো এর চাইতে বেশি মিষ্টি দিতে যাবেন না। তো চিনি দেওয়ার পর ডিমটার সাথে চিনিটা খুব ভালো করে ফেটে নিচ্ছি যেন চিনিটা গলে যায়। তো চিনিটা অলরেডি গলে গিয়েছে, এখন আমি সুজি মিশাবো। তো এই সুজিটা আমি বাঙালি দোকান থেকেই কিনেছি, এটা TRS এর কোম্পানির সুজি। এই সুজিটা একদম মিহিন যেটা বলে সেটা, কিন্তু পাউডারের মতো না, একটু দানা দানা আছে, যেটা আমরা বাংলাদেশে খাই অনেকটা সেরকমই। তো এখানে ইটালিতে যেই সুজিগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু একদম ময়দার পাউডারের মতো। তো আমি সেটা ব্যবহার করছি না, আমি বাংলাদেশের যেই সুজিটা দানা দানা টাইপের সেটা ব্যবহার করছি। কিন্তু সুজির দানাটা কিন্তু অনেক বড় না, মিহিন। তো আপনি এই সুজিটা দিয়েই এই পিঠাটা বানাতে হবে, এই সুজি দিয়ে এই পিঠাটা বানালে পারফেক্ট হবে। তো আপনি অন্য কোনো ব্র্যান্ডের সুজিও ব্যবহার করতে পারেন, কিন্তু এরকম সুজি হতে হবে। তো সুজিটা আমি অল্প অল্প করে দিব, একবারে সবগুলো দিয়ে দিলে মাখাতে আপনার সমস্যা হবে। আপনি যদি আস্তে আস্তে অল্প অল্প করে দেন তাহলে আপনার মাখাতে ইজি হবে। তো এখানে আমি পুরো এক কাপের মতো সুজি নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি আস্তে আস্তে এক কাপ সুজি পুরোটাই দিয়ে দিলাম। এখন আমি এটা হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব, কারণ চামচ দিয়ে ভালো করে মাখানো যায় না। তো হাত লাগাতেই হবে, হাত ছাড়া আসলে উপায় নাই। হাত দিলে খুব ভালো করে সুজির সাথে ডিমটা মিক্সড হয়ে যায়। তো দেখুন আমি একটা ডোর মতো তৈরি করে নিচ্ছি। তো এই পিঠাটা আরেকটু মজা করার জন্য আমি ব্যবহার করব গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি নিব এক কাপের 4 ভাগের 1 ভাগ, মানে 1:4। এই গুঁড়া দুধের কারণে এই পিঠাটা আরও বেশি সুস্বাদু হবে, আরও বেশি মজা হবে। আর আপনার কাছে যদি গুঁড়া দুধ না থাকে সেক্ষেত্রে আপনি স্কিপ করতে পারেন, কিন্তু আপনার বাসায় যদি গুঁড়া দুধ থাকে আর আপনি যদি এই পিঠাটা খুবই সুস্বাদুভাবে খেতে চান তাহলে অবশ্যই গুঁড়া দুধ ব্যবহার করবেন। আসলে গুঁড়া দুধের কারণে এটার ফ্লেভার, এটার খাওয়ার টেস্ট একদমই ভিন্ন হয়ে যায়। তো এটা আমি এখন পিঠার মতো আকৃতি দিয়ে নেব। আপনারা যে কোনো আকারে এটা তৈরি করতে পারেন, কিন্তু নর্মালি এটা এই যে এরকম ডিমের মতো গোল করে একটু চ্যাপটা করেই তৈরি করে, আবার চাইলে গোল গোলভাবেও তৈরি করতে পারেন। ছোটোবেলায় আমরা অনেক এই পিঠা খেতাম, আমার খুব পছন্দের একটা পিঠা ছিল। যখনই কিছু খেতে যেতাম আম্মুর কাছে, তো আম্মু ঝটপট যদি কিছু তৈরি করে দিতে পারতো, সেটার মধ্যে এটা একটা ছিল যেটা খুব ঝটপট তৈরি করে দিত। আর এটার নাম ছিল ডিমের suji pitha. এটা আসলেই খুব টেস্টি, এটা আমার প্রিয় একটা পিঠা। আমি আজকে যখন বানালাম, যখন সাফওয়ান এটা খেলো, তো সাফওয়ানের কাছেও এটা খুব ভালো লেগেছে। তো সাফওয়ানের কাছেও এটা প্রিয় পিঠা হয়ে গিয়েছে। সাফওয়ান এটার নাম দিয়েছে মিষ্টি। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটা ফলো দিবেন। তো আমি এখানে তেল নিয়ে নিয়েছি। তেল অনেক ডুবা তেল নিয়ে নিই, নর্মাল একটা তেল নিয়ে নিয়েছি, যেন অর্ধেকের মতো পিঠাটা ডুবে যায় এই টাইপের তেল নিয়েছি। আপনার ডুবা তেলেও এটা তৈরি করতে পারেন। আর তেলটা যখন অনেক গরম হয়েছে তখন চুলার আঁচটা আমি মিডিয়ামে দিয়ে তারপর পিঠাগুলো ছেড়েছি। তো আমি সবগুলো পিঠা দিয়ে দিয়েছি। আপনি যদি হাই ফ্লেমে এই পিঠাগুলো ভাজতে চান তাহলে পুরো পিঠাটা কালো হয়ে যাবে, ভিতর দিয়ে কাঁচা থাকবে। তো এই পিঠাটা দেওয়ার সময় চুলার আঁচটা মিডিয়াম বা লোতে দিয়ে তারপর ভাজতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চুলার আঁচ কিন্তু 3-এ আছে। তো এটার হায়েস্ট 9 পর্যন্ত, তা আমি 3-এ দিয়েছি, মানে আমি লো ফ্লেমে দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর প্রথমে একটু পাওয়ার বেশি ছিল, দেখতেই পাচ্ছেন এক সাইড দিয়ে একটু কালো হয়ে গিয়েছে। তো এরকম কালো করে আসলে পিঠা খেতে ভালো লাগবে না। এটা আপনার অল্প আছে, মিডিয়াম আছে, সুন্দর করে ভেজে নিতে হবে যেন ভিতরের সুজিটা, ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো এটা ভাজতে আমার সময় লেগেছে প্রায় 5 মিনিটের মতো। 5 মিনিটের মধ্যে এটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো আমি একটু পরপরই একটু একটু করে উল্টিয়ে দিচ্ছি যেন নিচ দিয়ে লেগে না যায় বা নিচ দিয়ে কালো না হয়ে যায়। তো আমার পিঠাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এক এক করে আমি উঠিয়ে নিব। আর আপনি এই পিঠাটা যে কোনো ফলের সাথে পরিবেশন করতে পারেন, যে কোনো খাবারের সাথে পরিবেশন করতে পারেন, বিভিন্ন পিঠার ডেকোরেশনে এটা ব্যবহার করতে পারেন। আর এটা খুবই ঝটপট তৈরি করা যায়। এটা বাসায় মেহমান আসলে আপনি ঝটপট একটা ডিম দিয়ে তৈরি করে ফেলতে পারবেন, আর মেহমানরাও এটা খুব পছন্দ করবে। তো আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করি যে এটার ভিতরটা দেখতে কেমন হয়েছে। বিশ্বাস করুন আর না করুন, যদি কখনো আপনি এই পিঠাটা না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। এই পিঠাটা সত্যি খুবই সুস্বাদু, খুবই মজা। উপরের অংশটা একটু ক্রিস্পি থাকে আর ভিতরের অংশটা একদম নরম তুলতুলে থাকে। তা আমি একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করি। তো দেখুন ভিতরটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখান থেকে বিদায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ সবাইকে।